মনির চেয়ারম্যান সহ এখানে যারা আছে সবাই আমাদের খুব আপনজন। জন্মভূমি রক্ষা কমিটির সম্মানিত নেতৃবৃন্দের কাছে ঢাকা থেকে অনেক দূর থেকে ওনারা ত্রাণ সামগ্রী নিয়ে এই বন্যা কবলিত এলাকায় মানুষের মাঝে এসেছেন। আমি উপস্থিত থাকার কথা, আমি থাকতে পারি নাই, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করে দেন। আরেকটা হলো জন্মভূমি রক্ষা কমিটি নামটি আসছে কিন্তু আওয়ামী দুঃশাসন থেকে। তাপস মেয়র থাকার পরে 200 বছর ধরে, 250 বছর, 400 বছর ধরে, 400 বছর হলো ঢাকা শহরের জন্ম হচ্ছে 400 বছর। এই 400 বছর ধরে এদের আদি নিবাস এই ঢাকা শহর, এই কামরাঙ্গীরচর। এখান থেকে এদেরকে উচ্ছেদ করে উনি এখানে একটি মডার্ন সিটি বানাবেন, ওনার স্বপ্ন রাজ্য বানাবেন। এদেরকে উঠাই দিয়ে এখান থেকে 20 লক্ষ মানুষকে উচ্ছেদ করে আবাবিল পাখির মতো ছাত্র জনতা জীবন দিয়েছে, আর হাসিনা সহ এই তাপসরাই দেশ থেকে উচ্ছেদ হয়ে গেছে। জন্মভূমি যারা এই আন্দোলনে তারা সফল হয়েছে, আল্লাহ তাদেরকে সফল করুন। এই জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দিই। আমি ওই জন্মভূমি কমিটির সাথে যেহেতু মনির চেয়ারম্যান সহ এখানে যারা আছে সবাই আমাদের খুব আপনজন। কোনো কিছু হলে আমরা কামরাঙ্গীরচরে যাই। আর আমি নাটেশ্বর ইউনিয়নের দুইটি ইউনিয়নের প্রায় কামরাঙ্গীরচরে প্রায় 20,000-এর অধিক লোক, আরও বেশি, এই 20,000 লোক আছে, নোয়াখালীর লোক এখানে বসবাস করে।
আসলে বেশি, শুধু 57 নম্বরের 20,000 লোক।
তো এখন আমি বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে ধন্যবাদ দিই। ঢাকার থেকে, বাংলাদেশের বেশি হলো ঢাকার থেকে অনেক লোক আসছে। এই আমরা গত 100 বছরে এই বন্যা দেখিনি, এখনও পানি আছে, পানি নামার রাস্তা নাই। আমাদের এখানে বৃষ্টি হয় পানি চলে যায়, কিন্তু যে পানি ভারত থেকে সেখানে ঢুকছে এই পানি নামার রাস্তা নেই। রৌদ্র হইলে পানি শুকাবে, আবার বৃষ্টি হইলে এখন পানি বেড়ে যাচ্ছে। এই দীর্ঘ 1.5 মাস ধরে আমরা খুব বন্যা কবলিত এলাকার মানুষ দুঃখ কষ্টে, যদিও আমরা আমাদের এলাকায় একটু আর্থিকভাবে অন্য অন্য জেলার চাইতে, অন্য অন্য উপজেলার চাইতে এখানে মানুষ আর্থিকভাবে একটু সচ্ছল। তারপরও যে অসচ্ছল পরিবারগুলো বা সচ্ছল পরিবারও দীর্ঘ 1.5-2 মাস ধরে পানিবন্দী অবস্থায় তারাও নিঃশেষ হয়ে গেছে। এই জন্যই এখন এই সাহায্যটা একটু অধিক প্রয়োজন। আপনারা নিয়ে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ দিই। কামরাঙ্গীরচরে আমাদের দ্বিতীয় ভূমি হচ্ছে কামরাঙ্গীরচর। আমরা কামরাঙ্গীরচরের মানুষের সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক। আপনারা আসছেন, এই জন্য ধন্যবাদ। আমি থাকতে পারিনি, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে এই যে মানবতার জন্য মানুষ আসতেছে, আপনাদের এটা প্রেসের জন্য, এই পানি প্রাকৃতিক বন্যা নয়, এই বন্যা হলো মোদি এবং হাসিনার বন্যা। আজান দিয়ে দিয়েছে, আমি আর বক্তব্য রাখবো না। অতএব আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।